আমার এবং সহকর্মী যারা রয়েছেন, আমার পিসিআর এবং আমাদের রিসার্চ টিম, তাদেরকে বলেছিলাম কোনোভাবে খুব দ্রুত আপনারা যে কথাগুলো এতক্ষণ বলছিলেন সেটাকে জট ডাউন করা যায় কিনা। এই মগজ ধোলাইয়ের কথা আপনারা বারবার বলছেন, দীপাঞ্জন চক্রবর্তী তো টানা এই মগজ ধোলাইয়ের কথা বলেন, র্যাডিক্যালাইজেশন। কিন্তু অদ্ভুতভাবে মেধার যে র্যাডিক্যালাইজেশন হয় সেটা পাকিস্তান, বাংলাদেশ বা নির্দিষ্টভাবে কিছু মধ্যপ্রাচ্যের দেশ না দেখলে বোধহয় বোঝা যায় না। বাংলাদেশে আমরা যখন আইআইটি, ভারতবর্ষ আইআইটি, আইআইএম এবং এত বড় বড় ইউনিভার্সিটি যেগুলো বিশ্বের 100 ইউনিভার্সিটির মধ্যে সিংহভাগ, বাংলাদেশ ক্রমশ পিছিয়ে যাচ্ছে শুধু নয়, আগামী প্রজন্মকে জেহাদে অনুপ্রাণিত করবে এবং মৌলবাদী বানাবে বলে যেন ঠিক করে রেখেছে। মানে আমাদের দেশের যারা ছাত্ররা তারা ভবিষ্যতে গুগল, মাইক্রোসফট বা ফেসবুকের সিইও হচ্ছে, আর বাংলাদেশের ছাত্রদেরকে এই ইউনুস এবং মৌলবাদীরা মগজ ধোলাই করে যেন ঠিকই করেছে, ইউনিভার্সিটিতে একটা প্যারালাল সিলেবাস তৈরি হবে। দেখুন ভালো করে, এটা বাংলাদেশে মগজ ধোলাইয়ের একটা সিলেবাস। কট্টরপন্থীদের টার্গেট শিক্ষা প্রতিষ্ঠান। যেভাবে আমাদের দেশে এই টুকরে টুকরে গ্যাং তৈরি হয়, এই টুকরে টুকরে গ্যাং ভারত বিরোধিতা ক্রমশ তাদের মধ্যে ইনজেক্ট করে, বাংলাদেশেও ঠিক সেভাবে প্রযুক্তিগত শিক্ষা প্রতিষ্ঠানকে টার্গেট করছে এরা। এরা চেষ্টা করছে টেকনোক্র্যাট যারা ভবিষ্যতে হতে পারে, এই বুয়েট বা অন্যান্য ইউনিভার্সিটি যেগুলো রয়েছে সেখানে সোশ্যাল মিডিয়ায় গ্রুপ তৈরি করো, ডার্ক ওয়েবের সাহায্য নাও, ইসলামিক র্যাডিক্যালাইজেশন যাকে বলা হয় সেই ইসলামিক র্যাডিক্যালাইজেশনের গ্রুপগুলোকে তৈরি করো। প্রথমে কয়েকজন পড়ুয়াকে নিয়ে গ্রুপ তৈরি করো, তারপর র্যাডিক্যালাইজেশনটাকে আরও বৃহৎ করো, গ্রুপে জামাতিদের হয়ে প্রচার করো, তাদেরকে ইনক্লুড করো, অনেক জামাতি যারা রয়েছে তাদেরকে ভর্তি করাও ইউনিভার্সিটিগুলোতে এবং তাদেরকে দাদা হিসেবে, অভিভাবক হিসেবে এমন কিছু কিছু কথা বলো যেগুলোতে তারা র্যাডিক্যালাইজেশন আরো বেশি করে বাড়বে। বিভিন্ন কর্মসূচিতে যোগের প্রচার করো, সোশ্যাল মিডিয়াতে ভারত বিদ্বেষী পোস্ট করো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্যে একটা ন্যারেটিভ তৈরি করো যেখানে প্রযুক্তি পড়ুয়াদেরকে প্রশিক্ষণ দেওয়া যায়। শেখ হাসিনার যে কথা শেখ হাসিনা বলেনি সেটা শেখ হাসিনার মুখে বসিয়ে দাও। ভারত যে কাজ করেনি সেটা একটা ক্রিয়েটিভ তৈরি করে মানুষ, গরিব মানুষদেরকে, প্রান্তিক মানুষদেরকে বুঝিয়ে দিয়ে একটা জনরোষ তৈরি করো, ভারত বিরোধী কাজে ইন্ধন দাও এবং পুরোটা সোশ্যাল মিডিয়া দিয়ে এই মগজ ধোলাইটা হয়। আমি এটা অ্যানিমেটেডলি দেখালাম, কিন্তু এটা নিয়ে যারা কাজ করছেন এই মুহূর্তে তাদের কাছে একেবারে একেবারে ছোট ছোট করে যেতে চাই। দীপাঞ্জন চক্রবর্তী, আপনার কাছে যেতে চাই, আপনি এটা নিয়ে স্পেশালাইজেশন করেছেন। দীপাঞ্জন চক্রবর্তী, এই র্যাডিক্যালাইজেশন এবং মগজ ধোলাইয়ের সিলেবাস ইউনিভার্সিটিগুলোতে, এগুলোকে কি করে বন্ধ করা যায়? এটা এই ডিপ স্টেট কনস্পিরেসিটাকে কি করে বন্ধ করা যায়?
আমাদের আগে ডিপ স্টেটের ডেফিনেশন ঠিক করতে হবে। আজকে যদি ভারতবর্ষের কোনো বাবা মা তার সন্তানদের বলে, বাবা তোরা আর যাই হোস নোবেল লরিয়েট হোস না, তাতে কোনো অন্যায় হবে না।
তুমি এই ইউনূস নোবেল লরিয়েট, মগজ ধোলাইটা কোন লেভেলে গেছে? আমি কয়েকদিন ধরে দেখছি সমাজ মাধ্যমে বেরোচ্ছে, সমকাল বলে একটি পত্রিকায় 2023-এ ভারতবর্ষের বাংলার নোবেল লরিয়েট অমর্ত্য সেন বলছিলেন যে ভারতের হিন্দুরা যত র্যাডিক্যাল, বাংলাদেশের মুসলিমরা নাকি ততটা র্যাডিক্যাল নয়। এই তো হচ্ছে নোবেল লরিয়েটদের অবস্থা, মেরুদণ্ডহীনতা চূড়ান্ত। এখন এই লেভেলে যদি র্যাডিক্যালাইজেশন হয়, এই লেভেলে যদি মগজ ধোলাই হয়, এই লেভেলের লোকরা যদি ডিপ স্টেটের অংশ হয়, তাহলে বাংলাদেশের গরিবদের কি হবে? যেটা তো আমরা বারবার বলেছি। এখন ওই দিন চলে গেছে যে আজমল কাসাবের মতো AK-47 নিয়ে আসবে। আজকে তোমাকে হাজার হাজার ফিদাই তৈরি করা হবে যারা লোন উলফ হয়ে ভারতের উপর ঝাঁপিয়ে পড়বে।
একদম, ইয়েস
ঠিক,
আর এই র্যাডিক্যালাইজেশন ভারতবর্ষে হচ্ছে, পশ্চিমবঙ্গে হচ্ছে।
ইয়েস।
এইগুলো যদি আমরা আটকাতে না পারি, শুধু সীমান্তে কাটাতার বেড়া দিয়ে কিছু হবে।
একদম একদম। ঝন্টু বড়াইক, আপনি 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 খুব সংক্ষেপে 10 সেকেন্ডে।
আমি সুলতানা করে একটি মেয়ে আমাদের বনগাঁর দিকে, সে আইএস জঙ্গিদের সাথে ইউটিউবে যোগাযোগ করে জঙ্গি হয়েছিল, ধরা পড়েছিল, মেধা সম্পন্ন স্টুডেন্ট তানিয়া পারভিন।
তানিয়া পারভিনের কথা বলছেন বোধহয়, তানিয়া পারভিন,
এই চক্রটা ময়ূখ জালের মতো ছড়িয়ে গেছে। আমার ইন্টেলিজেন্স তোমার আমার ফোন ট্র্যাপ করতে পারে বাংলায়, এদের ধরতে পারে না, কারণ এই অন্ধগুলো বসে থাকলে আভ্যন্তরীণ শত্রু যদি ঘরে থাকে তাই হবে।
ঠিক। এবং সেখান থেকেই তো দাবি উঠছে মোহাম্মদ ইউনূসের নোবেলটা ছিনিয়ে নাও, মোহাম্মদ ইউনূসের ছবি নোবেলটা ফিরিয়ে দাও, ফিরিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, কেন হবে না? সুজিতটা যদি নিয়ে নেওয়া যেতে পারে, সুকি
অসভ্যদের কাছে নোবেল থাকার কোনো মানে হয় না। আমি
না, সুকি শোনো, সুকিরটা যদি নিয়ে যেতে পারে রোহিঙ্গা নির্যাতনের অপরাধে, তাহলে ওরটা হবে না কেন?
ঠিক একদম একদম। সালাউদ্দিন সোহেব চৌধুরী 30 সেকেন্ডস, এটাকে কি করে বন্ধ করবেন? এই বাংলাদেশের টুকরে টুকরে গ্যাং আপনাদের দেশে তো রক্তবীজের মতন ছড়িয়ে পড়ছে।
এটাকে বন্ধ করার আমার মতে একমাত্র পথ হলো যে রিপাবলিক বাংলা যেহেতু একটা বিশ্বের অন্যতম জনপ্রিয় একটা প্রচার মাধ্যম, গণমাধ্যম, আপনাদের হাতে যেহেতু এই নথি চলে এসেছে, আপনারা বলছেন যে 144 জন জঙ্গিকে ছেড়ে দেওয়া হয়েছে জেল থেকে, আপনারা সেই নথিটা বিশ্বব্যাপী ছড়িয়ে দিন। এটা ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে বিশ্বের যত নীতি নির্ধারক আছে তাদের কাছে দিন, এবং ভারতের শীর্ষ গণমাধ্যমের কাছে দিন, আমাদের কাছে দিন, আমরাও রিপাবলিকের পক্ষ থেকে এটা প্রকাশ করি।
বেশ, এবং এটা নিয়ে আমরা ছাড়বো না সালাউদ্দিন সাহেব।
এবং যিনি জঙ্গিকে মুক্তি দেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।